আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের একটি কথা বলি, ইউটিউবে নতুন রুলস আসছে, এই জন্য ভিডিওতে বেশি কথা বলা যাবে না। এটা কোনো ফাইন্যান্সিয়াল ভিডিও না, cryptocurrency কিন্তু লস লাভ থাকবেই, ঠিক আছে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বাইন্যান্স ওয়েব থ্রির হেমি নেটওয়ার্কের বুস্টার ক্যাম্পেইনের এ টু জেড ভিডিওতে দেখাই দেবো কিভাবে আপনারা জয়েন করবেন। ওকে, সো ভিডিওটি কেউ স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং হেমি বুস্টার ক্যাম্পেইনে পার্টিসিপেট করে নেবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, সরাসরি মূল পর্বে চলে যাব। বাট বরাবর মতন একটি রিকোয়েস্ট রাখবো, আমার মেন চ্যানেল একটু ইউটিউবের প্রবলেমের কারণে ভিডিও আপলোড করতে পারি না, এই জন্য নতুন চ্যানেলে ভিডিও দিচ্ছি। প্রত্যেকেই লাইক করবেন বেশি বেশি করে, আপনাদের কাছে এটি চাওয়া। তো চলুন এখন সরাসরি বাইন্যান্সে চলে যাচ্ছি। আমি বাইন্যান্স ওপেন করে নিচ্ছি। বাইন্যান্স ওপেন করার পরে আপনারা চলে আসবেন এই যে এখানে, ওকে, ওয়েব থ্রিতে চলে আসবেন। ওয়েব থ্রিতে আসার পরে আপনারা এই যে এখানে দেখতে পারবেন, দেখেন হেমি বুস্টার ক্যাম্পেইন। সো এটাতে জয়েন করার জন্য কি কি রুলস রয়েছে এই প্রসেসটা দেখাই দিতেছি। এই জন্য এই যে এই ব্যানার এটি দেখতে পারবেন, অথবা আপনারা এখান থেকে যে ডিসকভার অপশন রয়েছে এখানেও দেখতে পারবেন। তো আমি এখান থেকে এই ব্যানারে ক্লিক করে দিতেছি। তো ব্যানারে ক্লিক করে দেওয়ার পরে এই যে জয়েন ক্যাম্পেইন অপশন রয়েছে এইটাতে ক্লিক করতে হবে। তো এইটাতে ক্লিক করলে জয়েন অপশন চলে আসবে। আর যাদের আলফা একষট্টি পয়েন্টের নিচে আছে, মানে ষাট পয়েন্টের নিচে আছে, তারা কিন্তু এখানে জয়েন করতে পারবেন না বাইন্যান্সের আলফা, ঠিক আছে। তো যারা বাইন্যান্স আলফার অ্যাডো ফার্মিং করে তারা তো অবশ্যই প্লাস পয়েন্ট এটা জয়েন করবেন। ওকে, তো এরকম অপশন চলে আসবে। এখন চলে আসেন নিচে। নিচে আপনাদের এই উপরেরটা তো আপনাদের টুইটারের টাস্ক, আপনারা টুইটারের টাস্ক ফলো লাইক রিটুইট করে এটা কমপ্লিট করে নেবেন। আমি এখানে দেখেন আপনাদের টাস্ক রয়েছে, এটা হলো মেন ইম্পর্টেন্ট টাস্ক। দেখেন এই যে দেখেন আশি ডলার ইউএসডিসি আপনাকে ব্রিজ করতে হবে হেমি নেটওয়ার্কে, এবং আপনাকে দুই ডলার কিন্তু ইথেরিয়াম ব্রিজ করতে হবে হেমি নেটওয়ার্কে, ঠিক আছে। তো এই টাস্কটা দেখাই দেবো এবং দেন তারপরে এখান থেকে এই স্টেকের টাস্কগুলো দেখাই দেবো। আমি আবারও বলে দিচ্ছি, এটা কোনো ফাইন্যান্সিয়াল ভিডিও না, ওকে, জাস্ট শিখা দেখানোর জন্য আপনাদের। আর cryptocurrency তে কিন্তু লস লাভ আছেই, ঠিক আছে। আর ইউটিউবের যেহেতু নতুন রুলস, এই জন্য বেশি কথা বলবো না, সরাসরি টাস্ক দেখাই দেবো। সো আপনারা কী করবেন, বাইন্যান্স থেকে আপনাদের আশি ইউএসডিসি ওপি নেটওয়ার্কে নিয়ে আসবেন, আর আপনার দুই আপনার মোটামুটি পাঁচ ডলার বা ছয় ডলারের মতন ওপি ইথেরিয়াম নিয়ে আসবেন। তো আমি দেখাই দিতেছি কিভাবে আনবেন। এখানে যাবেন, আপনার বাইন্যান্সে রাখবেন। এই যে দেখেন ওপি ইথেরিয়াম আমি আনছি, মিনিমাম যা উইথড্র সেটা নিয়ে আসবেন। মিনিমাম বাইন্যান্সে মেবি জিরো দশমিক ডাবল জিরো ফাইভ, মেবি একুশ বাইশ ডলারের মতো নিয়ে আসবেন, পরে কাজ করে নিয়ে চলে যাবেন। দেন কী করবেন, আপনার এখান থেকে রিসিভ অপশনে ক্লিক করবেন ইউএসডিসি আনার জন্য। দেন এখান থেকে ট্রান্সফার ফ্রম এক্সচেঞ্জ এটাতে ক্লিক করবেন।
তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে কি করবেন, এই যে দেখেন এখানে আপনাদের ইউএসডিসি করে নেবেন। আপনার যদি ইউএসডিসি না থাকে কনভার্ট করে নেবেন ইউএসডিটি থেকে। দেন এটার উপরে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে এই যে অপটিমিজম নেটওয়ার্কের ইউএসডিসিও নেবেন অপটিমিজম নেটওয়ার্কের, ইথেরিয়ামও নেবেন অপটিমিজম নেটওয়ার্কের। একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেন আমি এখান থেকে ম্যাক্স করে দিচ্ছি, আমি তিরিশ তিরাশি ডলার নিচ্ছি, আপনারাও এই টাইপেরই নেবেন। দেন এখান থেকে ক্লিক করে কনফার্ম করে দিলে আপনি আপনার বাইন্যান্সে এটা পেয়ে যাবেন। ওকে, মানে বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে পেয়ে যাবেন। তো আমি গো টু ওয়েব থ্রিতে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এখান থেকে আমি কি হয়েছে, এখান থেকে দেখেন ইউএসডিসি নিয়ে চলে আসলাম অপটিমিজম নেটওয়ার্কের, ইথেরিয়ামও নিয়ে আসছি অপটিমিজম নেটওয়ার্কের। এখন আমাদের মেইন কাজে চলে যাব। এখন দেখেন হেমি বুস্টার ক্যাম্পেইন এই পেজে ক্লিক করে দেবো। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না, আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন। ওকে, আর ভাই যারা এখনও লাইক দেন নাই, কিপটামো করবেন না ভাই, আপনারা হেল্প না করলে কী করবে, একটা লাইক অবশ্যই করে দেবেন। এখন চলে আসেন ব্রিজ অপশন আমরা করি। ওকে, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তা না হলে কিন্তু আপনারা লস খাবেন, কারণ এখানে অনেক ইম্পর্টেন্ট বিষয় রয়েছে। কমপ্লিটে ক্লিক করবেন, আসার পরে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন এখান থেকে বাইন্যান্স ক্লিক করবেন। তো বাইন্যান্স কানেক্ট করে নেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন, লগ ইন নিতে পারে। একটু ওয়েট করার পরে এরকম এরকম আসবে। আর যদি এরকম আসে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই যে এরকম এই যে এই চিহ্নটাতে ক্লিক করবেন, এটা অপটিমিজম। ওকে, এই লাল চিহ্নটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনি ইউএসডিসি আনছেন, ইউএসডিটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন আপনাকে ব্রিজ করতে হবে, ইউএসডিটি ইউএসডিসি থেকে হেমি নেটওয়ার্কে ব্রিজ করতে হবে। দেখেন এখানে হেমি কিন্তু রয়েছে, তো আমি এখান থেকে ম্যাক্স করে দিচ্ছি। এই জায়গায় কিন্তু আপনাদের ইম্পর্টেন্ট বিষয়, ওকে, একটু মনোযোগ দিবেন। তো দেখেন এখানে আপনাদের ব্রিজ করতে গেলে দেখেন দুই ডলার দেখাচ্ছে। আবার আরেকটা বিষয় দেখেন, আমি এখান থেকে ট্রান্সফারে ক্লিক করে দিচ্ছি। দেখেন তো ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পর এই যে নিচে দেখেন গ্যাস ডেস্টিনেশন, এখানে ক্লিক করলে দেখেন আপনারা কিন্তু অনেকেই বিষয়টা ইয়া করবেন না, আমি ক্যান্সেল করে যাই। নিচে কিন্তু একটা ডেস্টিনেশন দেখাবে, এই যে জিরো দশমিক জিরো জিরো ফাইভ মানে সাতাশ ডলারের মতন আপনাদের ফি নিয়ে নিতে পারে যদি আপনারা এই এখানে মনোযোগ না দেন। এজন্য একটু মনোযোগ দেবেন এই জায়গায়। এখানে করার আগে ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, এই যে দেখেন অ্যাডভান্স সেটিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে ডেস্টিনেশন এইটা এটা আপনারা এই যে এটা করে দেবেন, এন ও এন জিরো করে দেবেন, ঠিক আছে। জিরো হয়ে গেল দেখেন। দেওয়ার পরে এখান থেকে নে ক্রস করবেন। ক্রস করার পরে নিচে আসেন, আসার পরে এই যে এখানে ক্লিক করবেন, এই জায়গাতে এই যে এই এই চিহ্নটাতে তীর আইকনটাতে, তীর আইকনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে এটাতে ক্লিক করবেন।
এখানে পেন্সিল আইকনটা আছে, ওই পেন্সিল আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এটার উপরে টাচ করবেন, ইকোনমি এটার উপরে, তা এটার উপরে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার ওই দুই ডলারটাও চাইবে না, ঠিক আছে। যেমন এখানে আপনাদের দেখেন ইকোনমিক দিলে আপনাদের কিন্তু দুই ডলার নিয়ে নেবে উপরেরটা থাকলে, তাই এটা সিলেক্ট করবেন, তাহলে আপনার দুই ডলার যাবে না। এখন আপনারা ব্রিজ করেন, অনলি একাত্তর সেন্টের মতন ফি যাবে। আমি ট্রান্সফারে ক্লিক করে দিচ্ছি, কনফার্ম করে দিবেন, তারপরে আপনাদের পাসওয়ার্ড যা চাইবে দিয়ে দিবেন। অ্যাপ্রুভ হওয়ার পরে এরকম আসবে, কনফার্ম করবেন। যদি আপনারা ওই যে আমি যেটা দেখাই দিলাম ওইটা যদি না করেন, এই জায়গায় কিন্তু আপনাদের সাতাশ ডলার চাইবে, কনফার্ম দিলেই কিন্তু লস হয়ে যাবে আপনাদের। তো আমি এখন কনফার্ম করে দিতেছি, যেহেতু ফি আমাদের এখন কম। ওকে, তো দেখেন এখান থেকে কিন্তু আমাদের ইউএসডিসিটা ব্রিজ হয়ে গেল, ঠিক আছে। ওপি ওপি নেটওয়ার্কের ইউএসডিটি চলে আসলো, হেমিতে চলে আসবে। তো একটু টাইম নেবে। এখন কি করবেন, এই জায়গায় আপনারা ক্লিক করেন এগেইন, মানে আমাদের ফি নিতে হবে হেমি নেটওয়ার্কের। তো এখন আপনারা কি করবেন, এই যে ইথিরিয়াম আপনাদের রয়েছে, ইথিরিয়ামে ক্লিক করবেন। তারপরে আপনাদের ওয়েট করেন, ক্রস করবেন, এখান থেকে নিচে হেমি সিলেক্ট করবেন, নিচে ক্লিক করে এই যে এই এই আইকনটাতে ক্লিক করবেন, তারপরে নিচে চলে আসবেন, নিচে থেকে নিয়ে হেমি সিলেক্ট করবেন নিচে। ওকে, এই যে হেমি সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে হেমি ইথিরিয়াম, যেহেতু আমাদের কাজ করার জন্য ফি লাগবে, তো আপনারা এখান থেকে নিয়ে দুই ডলারের বেশি নেবেন, দুই ডলারের নিচে নেওয়া যাবে না। আমি মোটামুটি তিন ডলারের মতো নিতেছি, পরে এটা বের করে নিব। এখন আপনাদের দেখেন এগেইন সেম কাজ, আপনারা যদি এইভাবে ব্রিজ করে দেন আপনাদের কিন্তু ফি চলে যাবে বেশি, এই যে দুই ডলারের মতন ফি কেটে নেবে। আপনারা এখান থেকে নিয়ে কম করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে পেন্সিল আইকনটাতে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে সেমভাবে এখানে ক্লিক করবেন, দেখবেন আপনাদের একাত্তর সেন্ট ফি যাবে। তারপরে আবার আপনারা চাইলে এখান থেকে অ্যাডভান্স সেটিংয়ের উপরে ক্লিক করবেন, এই যে দেখেন নন আছে কিনা, এরকম নন করে দেবেন। এখন আপনারা এখান থেকে ব্রিজ করেন, তা নাহলে কিন্তু আপনাদের ফি বেশি চলে যাবে। অর্থাৎ আপনাদের অপটিমিজম থেকে হেমি নেটওয়ার্কে আপনাকে ব্রিজ করতে হবে ফি ইথেরিয়াম। ওকে, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো দেখেন আমাদের কিন্তু এটা ব্রিজ হয়ে যাবে। আপনারা এখানে ব্রিজ হওয়া পর্যন্ত ওয়েট করবেন চার থেকে পাঁচ মিনিট। যদি একটু টাইম নেয় আপনারা ওই যে উপরে ক্লিক করবেন, দেখবেন লোডিং দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে ট্রানজ্যাকশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করে দেখবেন কমপ্লিট হয়েছে কিনা। দেখেন আমার ইউএসডিসিটা ব্রিজ হয়েছে, এখন কিন্তু ইথেরিয়াম ব্রিজ হচ্ছে না। তো দেখেন আমার কিন্তু হয়ে গিয়েছে। এখন রিফ্রেশ দিলে আমি দেখতে পারবো, একবার রিফ্রেশ দেন, তো আপনার যখন এই কমপ্লিট হয়ে যাবে এখান থেকে না, আপনারা এখান থেকে এখন ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরে এই যে এটা আপনারা কিছুক্ষণ পর ভেরিফাই করে নেবেন। দেখি আমার এখন ভেরিফাই হবে কি না। তো আমি ভেরিফাই ক্লিক করছি, দেখেন আমার কিন্তু ভেরিফাই হয়ে গেল, অর্থাৎ এই যে ব্রিজের টাস্কগুলো কিন্তু আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আপনারা ব্যাক করেন। আর এই যে টুইটার টেলিগ্রামের এগুলো মানে টুইটারের টাস্কগুলো কিন্তু করে নেবেন। এখন নিচে আসেন, আসার পরে এখন দেখেন মেইন টাস্ক এখানে এই যে দেখেন এখানে ডিপোজিট জিরো দশমিক তিনটা জিরো ওয়ান হেমি বিটিসি আপনাকে কিন্তু স্ট্যাক করতে হবে, এটাতেও করতে হবে, নিচের এটাতেও করতে হবে, গিয়ার বক্স আর এখান থেকে এক্সপেক্ট্রা এই দুটাতে স্ট্যাক করতে হবে, তাহলে কিন্তু আমাদের টাস্ক কমপ্লিট হবে। এখন কথা হচ্ছে আমাদের হেমি বিটিসি আমরা পাবো কিভাবে। সো হেমি বিটিসি নেওয়ার জন্য আপনারা কি করবেন, ব্যাক করেন, আমি দেখাই দিই, এ টু জেড দেখাই দিতেছি। তো এখানে আসবেন। তো তার আগে একটা কথা বলি ভাই, যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি পেয়ে যাবেন, প্রত্যেকেই জয়েন করে নেবেন। এখানে সকল ধরনের আপডেট কিন্তু আমরা দিয়ে থাকি। দেখেন আজকে কিন্তু ওয়েব থ্রি বুস্টার airdrop থেকে প্রফিট করেছে, এগুলোর পেমেন্ট প্রুফ। তাছাড়াও দেখেন কোনো শর্ট ভিডিওর প্রয়োজন হলে আমরা কিন্তু এখানে দিয়ে থাকি। ওকে, তো সেই জন্য আপনারা প্রত্যেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন যারা করেন নাই। তো এখন চলে আসেন এখানে। এখানে আসার পরে কি করবেন, এই জায়গায় সার্চ করেন, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় সার্চ করবেন, সার্চ বারে সার্চ বারে লিখে S U S H I sushi swap যেটা বলে আর কি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে টিক মার্ক উঠিয়ে দেবেন, এখান থেকে নে এখানে দেওয়ার পরে ওপেন করবেন। তারপরে এখান থেকে উপরে কানেক্ট পাবেন, কানেক্টে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ওয়ালেট কানেক্টে ক্লিক করলে বাইন্যান্স কানেক্ট হয়ে যাবে। তারপরে এখান থেকে সিলেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, তারপরে আপনাদের কানেক্ট হয়ে যাবে। এখন আপনারা এখান থেকে নেটওয়ার্কে ক্লিক করবেন। নেটওয়ার্কে ক্লিক করে দেওয়ার পরে উপরে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে সার্চ করবেন হেমি, এইচ ই এম I, তারপরে হেমি সিলেক্ট করবেন। তো হেমি সিলেক্ট করে দেওয়ার পরে আপনি যে ব্রিজ করছেন সেই ব্রিজ মানে ইউএসডিই দেখতে পারবেন। এই যে দেখেন আমার বিরাশি ডলার ইউএসডিই আছে, আমি উপরে ইউএসডিই দিলাম আর নিচে আপনারা ক্লিক করবেন, নিচের এই জায়গায় নিচের এই জায়গায় ক্লিক করে আপনারা উপরে উপরে টানবেন। উপরে টানার পরে আমাদের এই যে হেমি হেমি বিটিসি করতে হবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এটা ম্যাক্স করে দেন, মানে এটার উপরে টাচ করে দেন, যা আছে এখান থেকে নিয়ে আপনি হেমি বিটিসি করে নেন। তো অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, তারপরে কনফার্ম করবেন। দেখেন দশ সেন্টের মতো ফি যাবে। অ্যাপ্রুভ হওয়ার পর এখন সোয়াবে ক্লিক করবেন। সোয়াবে ক্লিক করে দেওয়ার পর সোয়াব ইউএসডিটি ফর হেমিতে ক্লিক করবেন। তারপরে আপনাদের ট্রানজ্যাকশন যাবে বাইন্যান্সে, সে ট্রানজ্যাকশনটা আপনারা অ্যাপ্রুভ করবেন। কনফার্ম করে দিলাম।
সো বিরাশি ডলারটা আপনি এখন পেয়ে যাবেন হেমি বিটিসি। এখন আপনারা কি করবেন, এখান থেকে ব্যাক করেন বা উপর থেকে ক্রস করেন, এই যে উপরে ক্রস করে দেন। তো আমি ক্রস করে দিলাম। ক্রস করে দেওয়ার পরে আপনার এখান থেকে হেমির ব্যানারটাতে আবার ক্লিক করছি। করার পরে এখন আপনাদের মেইন টাস্ক এখান থেকে ডিপোজিটের এই দুইটা টাস্ক আপনারা এখানে কন ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে কমপ্লিট করবেন, কমপ্লিটে ক্লিক করবেন। তো তার আগে দেখেন আপনি যে স্ট্যাকটা করবেন মেইন ইম্পর্টেন্ট এখানে বলে দিয়েছে, দেখেন চব্বিশ ঘন্টা আপনাকে কিন্তু হোল্ড রাখতে হবে। দেখেন you must hold, এখানে বলছে you must hold this position for চব্বিশ আওয়ার্স টু কমপ্লিট, অর্থাৎ চব্বিশ আওয়ার্স এটা হোল্ড করতে হবে, তাহলে কিন্তু টাস্ক আপনার ভেরিফাই হবে। আশা করি বুঝ ক্লিয়ার বুঝতে পেরেছি। এখন কমপ্লিটে ক্লিক করেন। তো একটু ওয়েট করার পরে এরকম অপশন আসবে, আসার পরে নিচে থেকে এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে বাইন্যান্স কানেক্ট করে নেবেন। ওকে, তো বাইন্যান্স নিচ থেকে কানেক্ট করে নেওয়ার পরে আপনারা এখান থেকে অ্যামাউন্ট দেবেন। এখন জিরো দশমিক তিনটা জিরো থ্রি বলেছিল, আপনারা একটু বেশি দিবেন। ওকে, জিরো ওয়ান দিয়ে দেন বা টু দেন, ওকে, যাতে কম না হয়। আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে আসেন, নিচে আসার পরে যে অ্যাড লিকুইডিটি অপশন রয়েছে, দেন সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন। আমি আবারও বলছি, this video not financial advice, okay, just cryptocurrency তে loss লাভ থাকবেই। তো এখন এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করবেন, সুইচ নেটওয়ার্কে ক্লিক করে অ্যাপ্রুভে ক্লিক করবেন, তারপরে কনফার্ম করবেন। তো আমি এখান থেকে কনফার্ম করছি। অ্যাপ্রুভ কনফার্ম হয়ে গেলে আপনারা এখান থেকে এখন এই যে কনফার্মে ক্লিক করে ট্রানজ্যাকশন কনফার্ম করে দিবেন। ট্রানজ্যাকশন কনফার্ম করে দিলেই আপনার কিন্তু এই টাস্কটা কিন্তু এখান থেকে স্টাক হয়ে যাবে। দেন এটা চব্বিশ ঘন্টা রাখতে হবে, তাহলে টাস্ক ভেরিফাই হবে। তো এটা টাস্ক যখন ভেরিফাই হবে তখন কিন্তু আমি আমার এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এই টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেবো। সো মাস্ট বি যারা জয়েন করেন নাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। সো দেখেন এটা কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। ওকে, এখন আপনারা কী করবেন, এখান থেকে ক্রস করে দেন, এইটা উপর থেকে ক্রস করে দিলাম। ক্রস করে দেওয়ার পরে নিচে আসবেন। নিচে আসার পরে এখন আমাদের এই টাস্কটা করতে হবে। এইটা সেম একই সিস্টেম, এখান থেকে যাবেন, যাওয়ার পরে এই সাইডে ওয়ালেট কানেক্ট করবেন। দেন এখান থেকে অ্যালাউ অপশন যা চাইবে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে নিয়ে সিঙ্গিং যা চাইবে দিয়ে দিবেন, এগুলো সব অ্যালাউ করে দিবেন। ওয়ালেট কানেক্ট উপরে না থাকলে কানেক্ট করে নেবেন। দেওয়ার পরে এই যে এই জায়গায় এখন অ্যামাউন্ট পেস্ট করবেন এই জায়গায়। তো আমি এখানে অ্যামাউন্ট পেস্ট করে দিতেছি থ্রি জিরো টু। দেওয়ার পরে নিচে থেকে অ্যাপ্রুভ করবেন, এই অ্যাপ্রুভে টাচ করবেন, কনফার্ম করে দিবেন। দেওয়ার পরে আপনার বাইন্যান্সের পাসকি দিয়ে দিবেন। তারপরে এখান থেকে নিয়ে সাপ্লাই অপশন দেখতে পারবেন, সাপ্লাই অপশনে ক্লিক করবেন।
সাপ্লাই ক্লিক করে দেওয়ার পরে ওয়েট করে কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনাদের বাইন্যান্সের পাসওয়ার্ড বা পাসকি দিয়ে দিবেন। তো আপনার যখন হয়ে যাবে আপনি ক্রস করে বের হয়ে চলে আসবেন। এই দুটো টাস্ক যখন হয়ে যাবে, এখন দেখেন ব্যাক করেন, আপনার এখান থেকে কিন্তু ব্যালেন্স কেটে নেবে। দেওয়ার পরে আপনাদের এতটুকু ব্যালেন্স এটা থাকবে, কিন্তু আপনার বাকিগুলো ব্যালেন্স কিন্তু কেটে নেবে। সো এখন এখানে যে টাস্কটা রয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে ভেরিফাই হবে, এখানে কিন্তু বলেছে ওরা। দেখেন এখানে ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে এখন ভেরিফাই করতে গেলে দেখেন ভেরিফাই হবে না, কারণ এরা এখানে বলে দিয়েছে তারা চব্বিশ ঘন্টা এটা রাখতে হবে। এটা রাখার পরে তারপরে তারা ভেরিফাই করবে, তখন আমরা কিন্তু এটা ভেরিফাই করতে পারবো। তো যখন এটার ভেরিফাই আপডেট চলে আসবে তখন কিন্তু আমি আপনাদেরকে জানাই দেবো। টেলিগ্রামে জয়েন থাকবেন। তাছাড়াও আপনাদের কোনো কিছু যদি জানার বা প্রশ্ন থাকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে এই যে কমেন্ট বক্স রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই ভিডিওটি এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।